বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঐতিহাসিক রক্তাক্ত জুলাই দুই হাজার চব্বিশ সালে এই মাসে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসররা রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে গণহত্যা সংগঠিত করেছিল, যা ইতিহাসে জুলাই গণহত্যা হিসেবে চিহ্নিত হয়েছে। রাজপথে আন্দোলনরত নিরীহ ছাত্র জনতা ও সারা দেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিবাদী ছাত্রদের উপর যে বর্বরোচিত ও কাপুরুষোচিত হামলা চালিয়েছিল তা পাকিস্তানি হানাদার বাহিনীকেও হার মানায়। এই রক্তাক্ত জুলাই আমি নিজেও আহত হয়েছিলাম। জুলাই বিপ্লবে সকল শহীদদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি ও তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে প্রতিজ্ঞা করছি, শহীদদের রক্তের প্রতিটি ফোঁটার বদলা নেব। এই দেশে রক্তে ভেজা এই মাটিতে ফ্যাসিস্টদের বিচার করেই ছাড়ব ইনশাল্লাহ। প্রত্যাশা করছি শহীদদের আত্মার শান্তি কামনায় আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দেশে গণতন্ত্র পুনরুদ্ধার হবে ও সুশাসন প্রতিষ্ঠিত হবে। আজ এই রক্তাক্ত জুলাই ও সবার কণ্ঠে উচ্চারিত হোক, সবার আগে বাংলাদেশ।